আপনি কি জানেন টেন্স কি, কত প্রকার এবং পুরো বিশদ ব্যাখ্যা? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 0 থেকে 100 পর্যন্ত টেন্স শেখাবো। মানে হচ্ছে যে আপনারা যদি টেন্স সম্পর্কে কোনো কিছু যদি না জানেন, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো। আপনি কি জানেন ইংরেজিতে টেন্স ছাড়া কোনো বাক্য ও পুরোপুরি তৈরি হয় না? যদি আপনি টেন্স না জানেন তাহলে আপনার ইংরেজি সব সময় ভুলে ভরা থাকবে। আজ আমি আপনাকে একেবারে সহজভাবে বুঝিয়ে দেব টেন্স কি, কত প্রকার এবং কিভাবে ব্যবহার করতে হবে। ভিডিওটি শেষ না করা পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে আমি আপনাকে একটি চমকপ্রদ ট্রিক্স দেখাবো যা দিয়ে টেন্স সব সময় মনে রাখবেন। নাম্বার 1, টেন্স কি? টেন্স হলো ইংরেজিতে ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ যা নির্দেশ করে কোনো কাজ কবে ঘটেছে, অর্থাৎ কাজটি হয়েছে, হচ্ছে না হবে, এটি বোঝায় টেন্স। সহজভাবে বললে টেন্স হলো সময় নির্দেশক। লাইক আপনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই তিনটি বিষয়ে টেন্স বোঝায়। যেমন উদাহরণ দেখে নিন, আমি খেলছি, I am playing, এটা কি এখন আমি খেলছি, এটা হচ্ছে, এটা প্রেজেন্ট। আমি খেলেছিলাম, I played, এটা অতীত। আমি খেলবো, I will play, এটা কি ভবিষ্যৎ। এরকমই হচ্ছে টেন্স। এখন দেখলেন সব বাক্য কাজ একই, কিন্তু সময়ের পরিবর্তন অনুযায়ী ক্রিয়া ভার্ব বদলে যাচ্ছে। এটি হলো টেন্সের মূল কাজ। 2, টেন্সের প্রধান প্রকার বা ইংরেজিতে মূলত টেন্স 3 প্রকার। 1, present tense, 2, past tense and 3, future tense. একটা হচ্ছে যে প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, 2 পাস্ট টেন্স অতীতকাল এবং 3 ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। প্রত্যেকটির আবার 4 ধরনের ভাগ করা যায়, যেমন সিম্পল সরল, কন্টিনিউয়াস ও প্রোগ্রেসিভ চলমান, পারফেক্ট সম্পূর্ণ এবং পারফেক্ট কন্টিনিউয়াস সম্পূর্ণ চলমান। সুতরাং মোট টেন্সের সংখ্যা 3 পূরণ 4, 12টি প্রধান টেন্স। 3, প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, প্রেজেন্ট সিম্পল টেন্স। ব্যবহার নিয়ম, ঘটনা, সাধারণ সত্য। উদাহরণ, I go to school, আমি স্কুলে যাই। এখানে এটা কি? এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, মানে আমি বর্তমানে এখন কি হচ্ছে, আমি স্কুলে যাই। সাধারণত একটা টিপস জেনে নিন, যদি সাধারণ ব্যাকরণে এস যোগ হয় তৃতীয় পুরুষে, যেমন his, she, it goes, এখানে কিন্তু এস যোগ হবে তৃতীয় পুরুষে, কিন্তু প্রথম পুরুষে কখনো এস যোগ হয় না। মানে প্রেজেন্ট সিম্পলে আপনি যখন তৃতীয় পুরুষকে বোঝাবেন তখন কিন্তু 2, প্রেজেন্ট কন্টিনিউয়াস ব্যবহার, এখনই চলছে এমন কাজ। উদাহরণ, I am reading a book, আমি একটি বই পড়ছি, মানে এখন এই কাজটা চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এখন এই কাজটা চলছে, তার মানে কি এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আপনারা একটা জিনিস মনে রাখুন, যখনই শুনবেন কোনো কাজ এখন চলছে, লাইক এখন আপনার আম্মু থালা বাসন ওয়াশ করছে, কাজটা কি চলমান চলছে। তো এখন আপনি টিভি দেখছেন, কাজটা কি চলমান। এখন আপনি বই পড়ছেন, কাজটা কি চলমান। এখন আপনি ঘর ঝাড়ু দিচ্ছেন, কাজটা কি চলমান। এখন আপনি জামা কাপড় ধুচ্ছেন, কাজটা কি চলমান। এই যত ধরনের চলমান কাজ আছে তা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়ে। যেমন I am reading a book, আমি একটি বই পড়ছি। I do the dishes, আমি থালা বাসন ধুচ্ছি। I wash my cloth, আমি জামা কাপড় ধুচ্ছি। I mop the floor, I mopping the floor or mop the floor, আমি ঘর মুছছি। এরকম যতগুলো সেন্টেন্স দেখবেন তাই কি, তাই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে চলমান হচ্ছে। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স, 3 নাম্বার প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার অতীতের শুরু হয়ে বর্তমানে ফলাফলের সাথে সম্পর্কিত। উদাহরণ, I have finished my homework, I have finished my homework, আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি। মানে কি, অতীতে এই জিনিসটা শুরু হয়েছে। ধরুন আপনি 3 ঘন্টা আগে আপনার হোমওয়ার্ক করতে বসেছেন, এখন এটা 3 ঘন্টা কি হচ্ছে অতীত, কিন্তু বর্তমানে আপনি এখন হোমওয়ার্কটা শেষ করছেন, এখন কি এটা বর্তমান। তার মানে প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে অতীতে শুরু হয়ে বর্তমানে যে কাজ সম্পূর্ণ হয়েছে তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলা হয়। তাহলে আশা করি বুঝে গেছেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি, অতীতে আপনি কোনো কাজ শুরু করেছেন কিন্তু এখন বর্তমান। ধরুন আপনি স্নান করতে বা গোসল করতে গেছেন, আধা ঘন্টা আগে আপনি স্নান করতে ঢুকলেন, কিন্তু স্নানটা এখন আধা ঘন্টা কমপ্লিট, আপনার গোসলটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখন আপনি বের হওয়ার পরে আপনার মা আপনাকে জিজ্ঞেস করলো, কিরে এখনো তোর গোসল হয়নি? তখন আপনি বলছেন হ্যাঁ হয়ে গেছে। তার মানে কি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মানে আমি অতীতে তো শুরু করছি, আধা ঘন্টা আগে আমি গোসল করা শুরু করছি, আধা ঘন্টা পরে এখন আমার গোসলটা কমপ্লিট হয়ে গেছে। তার মানে কি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস দেখে নিই। ব্যবহার অতীত থেকে শুরু হয়ে এখনো চলমান কাজ, অতীত থেকে শুরু হয়ে এখনো যে চলমান কাজ হচ্ছে তাই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বুঝতে পারলেন না তো? মানে কি, আপনি 2-3 ঘন্টা আগে বই পড়া শুরু করেছেন, এখন বর্তমানে আপনি এখনো বই পড়ছেন, এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে কাজটা এখনো শেষ হয়নি, আপনি চলমান করছেন, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন উদাহরণ, I have been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। I have been reading for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি, মানে আমি 2 ঘন্টা ধরে এই বইটা পড়ছি, এখনো আমি পড়ছি, মানে এখনো আমার বইটা পড়া শেষ হয়নি, আমি এখনই কন্টিনিউয়াসলি বইটা পড়ছি। এটাই হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আমি এখনো পড়ে যাচ্ছি, কাজটা চলমান আছে, শেষ হয়নি, এটাই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার নাম্বার 4, পাস্ট টেন্স, অতীতকাল, পাস্ট সিম্পল। যেমন ব্যবহার অতীতে সম্পূর্ণ কাজ, মানে উদাহরণ, I played football yesterday, আমি গতকাল ফুটবল খেলেছি। তাহলে দেখুন পাস্ট টেন্স কেমন হবে বা পাস্ট টেন্সে পাস্ট সিম্পল টেন্স কিভাবে হবে ওটা দেখুন। আমি অতীতে যে কাজ সম্পূর্ণ করে ফেলেছি ওই কাজের ব্যাপারে জিজ্ঞেস করলে তখন আমরা এভাবে বলবো যে I played football yesterday, আমি গতকাল ফুটবল খেলেছি। ধরুন আপনি গতকাল কোনো শোতে গেছেন, শোটা এনজয় করছেন বা কোনো মেলা ঘুরতে গিয়েছেন বা অন্য কিছু করছেন, তখন আপনি কিভাবে বলবেন যে আমি গতকালকে মেলা ঘুরতে গিয়েছিলাম। তার মানে কি এটা পাস্ট সিম্পল মানে হয়ে গেছে, এটা আর এখন বর্তমানে কোনো রেশ বাকি নেই। এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্স। আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার 2, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। অতীতের কোনো সময় নির্দিষ্ট সময়ের কাজ চলেছিল। অতীতের কোনো সময় নির্দিষ্ট সময়ের কাজ চলছিল। উদাহরণ, I was reading at 5 PM yesterday, আমি গতকাল 5টায় পড়েছিলাম। এবার আমি বোঝাই আপনাদেরকে অতীতে কোনো সময় কোনো কাজ চলমান ছিল, তাই হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন এখানে তো একটা উদাহরণ দিয়ে দিলাম, আমি গতকাল 5টা অবধি পড়েছিলাম বা পড়ছিলাম। তাহলে এখন আপনি বলুন যে আমি গতকাল 5টা পর্যন্ত বাজারে ছিলাম, ঠিক আছে, কালকে আমি গতকাল 5টা পর্যন্ত মার্কেটিং করতেছিলাম, চলমান ছিল কাজটা, কি চলমান আছে বা ছিল। দেখছেন কথা ভঙ্গি বুঝছেন যে আমি গতকাল 5টা পর্যন্ত মার্কেটিং করতেছিলাম, আমি শপিং করতেছিলাম, আমি গতকাল আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত না, আমি গতকাল বেকিং করছিলাম, আমি গতকাল 6টা পর্যন্ত কেক বেক করছিলাম। এরকম আপনি হাজারোটা নিতে পারেন। মানে কি এটা অতীতে চলমান ছিল, তাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। অতীতে যে জিনিস চলমান থাকে তাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবার আমি আপনাকে বলবো যে পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার অতীতের আগে ঘটে যাওয়া কাজ, অতীতের আগে ঘটে যাওয়া কাজ। যেমন I had eaten before he arrived, I had eaten before he arrived, I have eaten before he arrived. সে আসার আগে আমি খেয়ে ফেলেছিলাম, সে আসার আগে আমি খেয়ে ফেলেছিলাম। মানে অতীতে কোনো কাজ আপনি করেছেন আর তার কমপ্লিট হয়ে গেছে, তা কি কমপ্লিট হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে কি বলবেন, আমি এটা কমপ্লিট করে ফেলেছি। ধরুন আপনি আপনার হাজবেন্ড বাসা আসার আগে দিয়ে আপনি রান্না বান্না কমপ্লিট করে ফেলেছেন, তখন ওই জিনিসটা এভাবে আপনি কিছু উদাহরণ নিতে পারেন যে হ্যাঁ, ও আসার আগে আমি রান্না বান্না কমপ্লিট করেছি, আমার বাচ্চারা স্কুল থেকে ফেরার আগে দিয়ে আমি ঘরে সব কাজ কাজ করে ফেলেছি। এরকম যে ওয়ার্ডগুলো বা এরকম যে সেন্টেন্সগুলো আপনি এখানে খুব ভালোভাবে যখন হবে, তার মানে কি এটা পাস্ট পারফেক্ট টেন্স। মানে পাস্ট মানে কি শুরু অতীত, এবং পারফেক্ট মানে কি এটা শেষ, পারফেক্ট মানে কি এটা শেষ হয়ে গেছে। এবার আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দেখাবো।
অতীতের আগে শুরু হয়ে চলমান কাজ। I had been studying for 2 hours before he called. Say phone করার আগে 2 ঘন্টা ধরে পড়েছিলাম। তার মানে কি এটা চলমান ছিল, এরকম কিছু যদি বোঝা অতীতে, তাহলে এটা কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। মানে কি এক তো চলমান ছিল, দ্বিতীয়ত শেষ হয়েছে, এরকম হতে হবে। ধরুন আমি আমার বাচ্চাদের বাসায় আসার আগে 1 ঘন্টা আগে আমি আমার কাজ কমপ্লিট করে ফেলেছিলাম, তার মানে কি ছিলাম, এটা কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তার মানে কি আপনি কাজটা করেছিলেন, এটা চলমান ছিল, কিন্তু একই সাথে অনেক ভালো করে এটা কমপ্লিট হয়েছে, তাহলে এটা কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা ফিউচার টেন্সে যাই, যেখানে ফিউচার সিম্পল মানে ফিউচার সিম্পল ফিউচার বা ফিউচার সিম্পল টেন্স। প্রথমে দেখি ব্যবহার, ভবিষ্যতে কোনো কাজ হবে এরকম কোনো কিছুকে ফিউচার টেন্স বা ফিউচার সিম্পল টেন্স বলে। যেমন I will go to Dhaka tomorrow, আমি কাল ঢাকায় যাব। I will go to Dhaka tomorrow, আমি ঢাকা কালকে যাব। আমি ঢাকা কালকে যাব। তারপরে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহার, ভবিষ্যতে কোনো সময় কাজ চলবে, ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময় যদি ধরেন কাজ চলবে, তাহলে কিন্তু কি ওইখানে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স এটা বুঝে নেব। ধরুন ফিউচার কন্টিনিউয়াস ব্যবহার, ভবিষ্যতে কোনো সময় কাজ চলবে, মানে একটা কি নির্দিষ্ট সময় যদি বোঝায় আর ওই সময় যদি কাজ বোঝায়, তাহলে এটা কি ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এতটুকু মাথায় রাখুন যে ভবিষ্যতে কোনো কাজ যদি নির্দিষ্ট সময় বোঝায় তাহলে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। যেমন I will be working at 10 AM tomorrow, আমি আগামীকাল 10টায় কাজ করব। I will be going to school at 10 AM, আমি আগামীকাল 10টা বাজে স্কুলে যাব। এরকম যত কিছু জিনিস হবে, মানে আমি এই জিনিসটা আগামীকাল এই টাইমে করব, নির্দিষ্ট টাইম বোঝায়, তাই হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার 3, ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার, ভবিষ্যতের কোনো সময় সম্পূর্ণ কাজ, ভবিষ্যতের কোনো সময় সম্পূর্ণ কাজ। যেমন উদাহরণটা দেখেন, I will have finished by 5 PM, আমি 5টার মধ্যে শেষ করব, আমি 5টার মধ্যে শেষ করব। ধরুন আপনি আগামীকাল কোনো কাজ করবেন, কিন্তু আপনি সঠিকভাবে বলছেন যে আমি এতটার মধ্যে কাজ শেষ করে দিব, তাহলে কি এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। পারফেক্ট মানে কি শেষ, পারফেক্ট মানে শেষ, এটা আপনারা বুঝে নিন। কন্টিনিউয়াস মানে চলছে, পারফেক্ট মানে শেষ, ফিউচার কন্টিনিউয়াস মানে এখনো চলমান, মানে কি এটাই ফিউচার পারফেক্ট ব্যবহার, ভবিষ্যতে কোনো সময় সম্পূর্ণ কাজ। উদাহরণ, I will have finished by 5 PM, আমি 5টার মধ্যে এটা কমপ্লিট করব, ঠিক আছে। তাহলে ধরুন আপনি কালকে বাজারে যাবেন, বা মলে যাবেন শপিং করার জন্য, তখন আপনি যদি এটা বলেন আমি কালকে 10টার মধ্যে শপিংটা কমপ্লিট করে ফেলবো, আমি রাত 10টার মধ্যে শপিংটা কমপ্লিট করে দেবো, ধরুন কারো বিয়ের বাজার বা কোনো কিছু, তো এরকম যে জিনিসগুলো তা হচ্ছে যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে, বা সরি এরকম যে জিনিসগুলো তা হচ্ছে যে ফিউচার পারফেক্ট টেন্স, মানে এটা কি শেষ হবে। একটা সিম্পল কথা মনে রাখুন যে পারফেক্ট মানে কি শেষ, এটা মনে রাখুন আর কিছু না। তখন আপনি বুঝতে পারেন ফিউচার পারফেক্ট মানে কি, তার মানে এটা কি কালকে এটা নির্দিষ্ট টাইম ভিতরে শেষ হবে, তার মানে হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। আশা করি বুঝতে পারছেন। Number 4, future perfect continuous tense. এবার আমি বলি ভবিষ্যতে নির্দিষ্ট সময় ধরে কোনো কাজ চলবে, এটাও একই রকম প্রায়। ভবিষ্যতে নির্দিষ্ট সময় ধরে কোনো কাজ চলবে, তাই হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন I will have been studying for 3 hours by 6 PM। 6 ঘন্টার মধ্যে আমি 3 ঘন্টা ধরে পড়ছি থাকবো, পড়তে থাকবো। এটা কি I will have been studying for 3 hours by 6 PM। 6 ঘন্টার মধ্যে আমি 3 ঘন্টা ধরে পড়তে থাকবো, 6 ঘন্টার মধ্যে আমি 3 ঘন্টা ধরে পড়তে থাকবো। এটাই হচ্ছে মানে আপনি ভবিষ্যতে কোনো কাজটা কয় ঘন্টা পর্যন্ত করবেন এবং তারপরে কয় ঘন্টা আপনি রেস্ট করবেন, এরকম কিছু যদি বোঝায় তাহলে হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার চলুন টেন্সে সহজে মনে রাখার কৌশল আমি বলে দিচ্ছি। এক, সিম্পল সরল ঘটনা, যে সকল সরল ঘটনায় তা হচ্ছে কি সিম্পল। কন্টিনিউয়াস চলমান কাজ, একটা কাজ চলমান হচ্ছে, এবার তা পাস্টে হোক, ফিউচারে হোক বা প্রেজেন্টে হোক, এটা চলমান হচ্ছে। পারফেক্ট মানে কাজটা সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ কাজ বা সম্পূর্ণ হয়েছে। আর পারফেক্ট কন্টিনিউয়াস সম্পূর্ণ এবং চলমান কাজ একসাথে, মানে কি সম্পূর্ণ এবং চলমান কাজ একসাথে। আমি আপনাদেরকে অলরেডি উদাহরণ দিয়েছি। মনে রাখার ট্রিক্স, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই তিনটি স্তরে ধরে 4 প্রকারের ধারাবাহিক ভাবুন। প্রতিটি স্তর একই প্যাটার্ন ফলো করে, একবার মনে রাখলে সব মনে থাকবে। গুরুত্বপূর্ণ নোট বা উদাহরণ, সব টেন্সের মূল বিষয় হলো সময় এবং কাজের সম্পূর্ণতা। উদাহরণ দিয়ে বোঝা সবচেয়ে সহজ। প্রতিদিন ছোট্ট ছোট্ট বাক্য দিয়ে প্র্যাকটিস করুন, যেমন present simple, I eat rice. Present simple কি হবে? I eat rice, আমি ভাত খাচ্ছি। Past simple, I ate rice. Ate এটা হচ্ছে কি ইট, এট অ্যান্ড ইটিং। তো আমরা ইটের 3 প্রকার হয়, ঠিক আছে? তো এট হবে যখন এটা পাস্ট টেন্সে হবে, তখন কি I ate rice. Future simple টেন্সে হবে I will eat rice, I will eat rice. এই সিম্পলগুলো মনে রাখুন। এবার আমি পাস্ট কন্টিনিউয়াস দেখাই আপনাদেরকে। পাস্ট বা প্রেজেন্ট কন্টিনিউয়াসে I am eating rice. Past কন্টিনিউয়াসে I was eating rice. Future কন্টিনিউয়াসে I will be eating rice. এবার প্রেজেন্ট পারফেক্ট দেখাই। Present perfect, I have eating rice.
Past perfect, I had eaten rice. Future perfect, I will have eaten rice. তার মানে আবার বলছি যে প্রেজেন্ট পারফেক্টে কি হবে? I have eaten rice, ঠিক আছে? পাস্ট পারফেক্টে কি হবে? I had eaten rice, মানে কি আমি কমপ্লিট করে ফেলেছি। ফিউচার পারফেক্টে I will have eaten rice, আমি ভাত খাবো, এটা ফিউচার। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে I have been eating rice, I have been eating rice. Past perfect কন্টিনিউয়াসে I had been eating rice, I had been eating rice. Future perfect কন্টিনিউয়াসে I will have been eating rice. এগুলো যদি আপনি মনে রাখেন তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আর যখন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন তখন আপনার কাছে খুবই সহজভাবে বোঝা হয়ে যাবে। আমি তারপর আবার প্রেজেন্টটাকে আবারও একটু আপনাদেরকে আমি টেন্সটা আবার একটু টুইস্ট করে একটু সুন্দর করে আবারও বোঝাতে চেষ্টা করছি। যেমন ধরুন, আমি খাই, I eat, এটা বর্তমান। আমি খেয়েছি, I have eaten, সম্পূর্ণ হয়েছে, এটা কি সম্পূর্ণটা পাস্ট। আমি খাচ্ছি, I am eating, চলমান, এটা কন্টিনিউয়াস। আমি খাবো, I will eat, এটা ভবিষ্যৎ। এই চারটা জিনিস আপনাকে মনে রাখুন, বর্তমান, সম্পূর্ণ, চলমান এবং ভবিষ্যৎ, চারটা জিনিস। এখানে দেখলেন সব বাক্য কাজ একই, কিন্তু সময় অনুযায়ী ক্রিয়া বদলে যাচ্ছে। আর ক্রিয়া মানে কি? ভার্ব, এটি হলো টেন্স। এবার চলুন প্রেজেন্ট টেন্সের বর্তমান কাল চার প্রকার হয়।